নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
গোডাউনের ভিতর লরি পিষে দিল এক ব্যক্তিকে। প্রত্যক্ষদর্শীরা জানান, 9:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটে মোল্লাবেড় এলাকার একটি গোডাউনে। গোডাউনের ভিতর জলা জমি ভরাটের কাজ চলছিল। মাটি বোঝাই একটি ডাম্পার ব্যাক করতে গিয়ে পিষে দেয় ডানকুনি পুরসভার 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বছর 50-এর মানসাদ মল্লিককে। ঘটনাস্থলে এলাকার মানুষ পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, কিভাবে এরকম একটি ফাঁকা জায়গায় দুর্ঘটনা ঘটল, পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিক, এই দাবিতে উত্তেজনা সৃষ্টি হয়। ডানকুনি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়।
আমরা এর একটা ফাইসালা চাইছি যে এইটা কিভাবে হয়েছে। ওরা যারা ওরা ম্যানেজমেন্টের লোক ছিল তারা আসবে এইখানে, তাদের মুজাবনি নেওয়া হবে, এরপরে তারপর আমরা ছেড়ে দেবো তাদের গাড়িতে। চাকাটা পিছিয়ে দিয়ে মাথার উপর।
আমি এখানে বালির গাড়ি একটা খালি হয়েছিল, দাঁড়িয়ে ছিল এখানে। এখানে ডাম্পারে ইসের ওটা কি মোড়ার গাড়ি ঢুকছিল। তা সেই মোমেন্টে আমি মোড়ার গাড়িটা এন্ট্রি করছিলাম। এন্ট্রি করাকালীন হুট করে ওখান দিয়ে আওয়াজ পেলাম। তার আগে আমি ওখানে তাকিয়েছিলাম, ওখানে 3-4টে গাড়ি ছিল। এবার সেটার পরে তারপর আমি তাকিয়ে সঙ্গে সঙ্গে ওখানে গেলাম, গিয়ে দেখি ওইখানে ওরম পুরো স্পট ডেড, উনি এরমভাবে মাথার খুলিটা যেরকম ছিল ওরম হয়েছে ঘটনাটা। আমার নিজের খারাপ লাগছে প্রচণ্ড। তারপরে দেখি যে কটা গাড়ি এখানে ছিল, কিছু গাড়ি এখানে দাঁড়িয়ে ছিল খালি, মানে ভর্তি গাড়ি যেগুলো, আমি সঙ্গে সঙ্গে ফোন করে দিলাম। ফোন করে দেওয়াতে ফোন করে দিয়ে জানিয়ে দিলাম যে এখানে এরকম ইয়ে হয়েছে গাড়ি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।